হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা খুবই চটপটা এবং মশলাদার, যেটা সকলেই বেশ পছন্দ করে খাবে। আর এর ভেতরে যে ফিলিং সেটা স্বাদও অতুলনীয়। চলুন তাহলে আজকের রেসিপিতে তৈরি করে নিই চিজি ব্রেড পাকোড়া। এখানে তিনটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু নিয়ে এইরকম একটা আলু ঘুটুনির সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এর সাথে কিছু মশলা অ্যাড করব। এই জন্য দিব হাফ চা চামচ গার্লিক পাউডার, আপনারা চাইলে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। আরও দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ তান্দুরি মশলা, হাফ চা চামচ চাট মশলা, 1 চা চামচ মাংসের মশলা, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি, 3 টেবিল চামচ ধনেপাতা কুচি। এবারে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে, এখন এটা একপাশে রেখে দিব। এখানে কিছু ব্রেড পিস নিয়েছি। এখান থেকে এক পিস ব্রেড নিয়ে বানিয়ে রাখা ফিলিং থেকে পরিমাণ মতো নিয়ে পুরো ব্রেডের উপরে স্প্রেড করে দিতে হবে। তারপর উপর থেকে গ্রেট করা চিজ ছড়িয়ে দিতে হবে। এরপর এর উপর থেকে আরও এক পিস ব্রেড দিয়ে চেপে প্রেস করে দিতে হবে, যাতে দুই পাশ থেকে লেগে যায়। এবার একটা নাইফের সাহায্যে স্টিকের শেপ করে কেটে নিতে হবে। পাকোড়াগুলো তৈরি করার জন্য একটা বেটার তৈরি করে নিব। এই জন্য একটা বলে নিব 1 কাপ বেসন, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে কিছু রেগুলার মশলা ইউজ করব। এই জন্য দিব হাফ চা চামচ গার্লিক পাউডার, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ সাদা তিল, 1/4 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। এবারে সমস্ত শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। সাথে 1 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করতে হবে।
খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এই রকম ঘনত্বের একটা স্মুথ বেটার তৈরি করে নিয়েছি। একটা করে ব্রেডের স্লাইস নিয়ে বেটারের মধ্যে চুবিয়ে নিয়ে এরকম গরম করে রাখা তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে রেখেছি। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখেই একটু সময় নিয়ে পাকোড়াগুলো ফ্রাই করে নিতে হবে। এতে করে পাকোড়াগুলো অনেক সময় ধরে মুচমুচে থাকবে। এক পাশ হালকা কালার চলে এসেছে, এখন ফ্লিপ করে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে 7 থেকে 8 মিনিট ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। দেখুন উপর দিক থেকে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে এবং উপরের অংশটাও বেশ ক্রিস্পি হয়েছে। এবারে তুলে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের চটপটা রেসিপি চিজি ব্রেড পাকোড়া। এর উপরে ক্রিসপিনেস এবং ভেতরে চিজি ফিলিং, চায়ের সাথে এক বাইট নিলেই আপনারা আমার মতো স্ন্যাক্সের ফ্যান হয়ে যাবেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।